এই 2024 সালের মধ্যে নিজেদের ইনকামটাকে পুরোপুরি অ্যাচিভ করতে, নিজেদের স্বপ্নগুলোকে পুরোপুরি অ্যাচিভ করতে কতজন আছেন হাত তোলেন? যারা যারা নতুন, আজকে নতুন এসছেন বা যারা কনসালটেন্ট আছেন, যারা লিডার আছেন, সবার জন্য, এবং ব্যাকস্টেজেও যারা ম্যাডামরা আছেন, ম্যাডামরা ব্যাকস্টেজ ম্যাডামরা, আপনাদের জন্য একটা মেসেজ।
প্রত্যেকে আছে, 3টা অব্দি আছে। এদিকে
কতজনের কাছে স্মার্টফোন আছে? সবার কাছে। তো যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমরা এই ব্যবসাটাকে ইজিলি করতে পারি, আর তার পাশাপাশি যদি কোম্পানি ম্যানেজমেন্টের তরফ থেকেও প্রত্যেক দিন বা একদিন দুদিন ছাড়া ছাড়া একটা 1 মিনিটের স্পেশাল টিপস যদি আমরা পেতাম, তাহলে হয়তো মনে হয় আমার বিজনেসটা আরো ইজিলি ভাবে আমরা করতে পারি। তো তার জন্য আমি আপনাদের একটা ছোট্ট ফর্মুলা শিখিয়ে দিচ্ছি। স্মার্টফোনটা বের করুন, সবাই হাতে ধরেন, আপনারাও। এবার আপনার মোবাইল থেকে ইউটিউবের যে অপশন আছে, ইউটিউব আছে সবার, ইউটিউবটাকে খোলেন, ইউটিউবটাকে খোলেন। আর যার কাছে ইউটিউবের অ্যাপ নেই তারা গুগল ক্রোম থেকেও ইউটিউব লিখে খুলতে পারেন। খুলেছেন? এইবার একদম ওপরে ডান দিকে দেখুন একটা সার্চ অপশন আছে, এই সার্চটাকে ক্লিক করেন। ক্লিক করে এখানে লিখুন @ যে আমরা যেমন জিমেলের ক্ষেত্রে লিখি না sanjayghosh@gmail.com, সেরকম সবার প্রথম লিখুন @, তারপর আমাদের স্যারের নামটা লিখুন Subrata Kar, continue, @Subrata Kar 7 7। তাহলে আমাদের যে সুব্রত স্যার আমাদের খুব শর্টের মধ্যে কিছু পয়েন্ট দিয়ে গেলেন, কিছু টিপস দিয়ে গেলেন কি করে আমরা এই ব্যবসাটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। উনি প্রত্যেক একদিন দুদিন অন্তর অন্তরই কিছু কিছু 1 মিনিটের, এই নয় যে আপনাদের পুরো দিন সময় নষ্ট হয়ে যাবে, নো, 1 মিনিটের করে একটা করে ভিডিও উনি প্রত্যেক দিন পাঠান। এই ভিডিওটার মাধ্যমে উনি মেসেজ দেন যে আমরা আমাদের এই স্বপ্নগুলো 2024-এর মধ্যে কিভাবে ইজিলি পূরণ করতে পারি। ঠিক আছে? তো যেই সুব্রত কর স্যারকে পেলেন আপনারা, এইবার এখানে ওই সাবস্ক্রিপশন যে অপশনটা আছে ওটাকে প্রেস করে দিন আর বেল আইকনটাকে প্রেস করে দিন। তাহলে কি হলো, আপনি সুব্রত স্যারের ইউটিউব চ্যানেলের অফিসিয়াল মেম্বার হয়ে গেলেন। আর স্যার যেই ভিডিও পোস্ট করবে সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে আসবে যে স্যার আপনাদের একটা ভিডিও পাঠিয়েছেন, আর এই ভিডিওটা খুললাম। এখনো পর্যন্ত যারা যারা দেখেননি, স্যারের এই চ্যানেলের মধ্যে দেখুন অসংখ্য অসংখ্য ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনাদের ব্যবসাটাকে ইজিলি এগিয়ে নিয়ে যেতে পারবে অ্যাজ এ আপলাইন হিসাবে। So thank you, thank you.
Thank you.